ঢাকা শহর আইসায় আমার আশা পুরাইছে।
পৃথিবীর রঙ্গমঞ্চ থেকে চিরবিদায় নিলেন সত্তর ও আশির দশকের ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী অঞ্জনা রহমান। পরিণীতা সিনেমার জন্য শ্রেষ্ঠ অভিনেত্রীর জাতীয় পুরস্কার পাওয়া এই নায়িকা একসময় বাংলাদেশের ঘরে ঘরে ছিলেন অতি পরিচিত মুখ। ঢাকার বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল হাসপাতালে বিএসএমএমইউ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শুক্রবার রাতে তার মৃত্যু হয়। অঞ্জনাকে বুধবার রাত থেকে হাসপাতালে ভেন্টিলেশন সাপোর্টে রাখা হয়েছিল। শুক্রবার রাত একটা বিশ মিনিটে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। জ্বর হওয়ার পর বেশি অসুস্থ হয়ে পড়লে অঞ্জনাকে ঢাকার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছিল। সেখানে রক্তের সংক্রমণ ধরা পড়লে তাকে আইসিইউতে নেওয়া হয়। পরে কিছুটা উন্নতি হলে সিসিইউতে নেওয়া হয়। সেখানে নয় দিন চিকিৎসার পর শারীরিক অবস্থার অবনতি হলে বুধবার রাতে বিএসএমএমইউ ভর্তি করা হয় অঞ্জনাকে। রক্তের সংক্রমণ ছড়িয়ে পড়া, ফুসফুসে পানি আসা, ক্রিয়েটিনিন বেড়ে যাওয়া, এর মধ্যেই স্ট্রোক হওয়া সহ নানান জটিলতা তৈরি হয় অভিনেত্রীর। এক পর্যায়ে তাকে ভেন্টিলেশন সাপোর্ট দেওয়া হয়। ঢাকায় এক সংস্কৃতিমনা পরিবারে অঞ্জনার জন্ম। ছোটবেলা থেকেই নাচের প্রতি তার আগ্রহের কারণে বাবা মা তাকে নাচ শেখাতে ভারতে পাঠান। সেখানে তিনি ওস্তাদ বাবুরাজ হীরালালের কাছে নাচের তালিম নেন, শেখেন কত্থক। সিনেমায় আসার আগেই অঞ্জনা পরিচিতি পান নৃত্যশিল্পী হিসেবে। উনিশশো ছিয়াত্তর সালে বাবুল চৌধুরী পরিচালিত সেতু চলচ্চিত্র দিয়ে তিনি ঢাকায় সিনেমায় কাজ শুরু করলেও তার মুক্তি পাওয়া প্রথম চলচ্চিত্র ছিল শামসুদ্দিন টগর পরিচালিত দস্যু বনহুর। নায়ক সোহেল রানার বিপরীতে এই সিনেমার পর তার পেছনে তাকাতে হয়নি অঞ্জনাকে। নিজের সেরা সময়ে ঢাকাই সিনেমার প্রথম সারির প্রায় সব নায়কের বিপরীতেই অভিনয় করেছেন তিনি। নায়ক রাজ রাজ্জাকের সঙ্গে তাকে দেখা গেছে তিরিশটি সিনেমায়, যার মধ্যে রয়েছে অশিক্ষিত, রজনীগন্ধা, আশার আলো, জিঞ্জির, আনারকলি, বিধাতা, বউরানী, সোনার হরিণ, সানাই, মাটির পুতুল, সাহেব, বিবি গোলাম ও অভিযান এর মতো দর্শক নন্দিত চলচ্চিত্র। এছাড়াও ভারতের সুপারস্টার মিঠুন চক্রবর্তী, পাকিস্তানের অভিনেতা ফয়সাল, নাদিম জাভেদ, শেখ ইসমাইল শাহ, নেপালের শিবশ্রেষ্ঠ ও ভুবন কেশির সঙ্গেও অভিনয় করেছেন এই নায়িকা। চার দশকের ক্যারিয়ারে শতাধিক সিনেমায় অভিনয় করেছেন অঞ্জনা। পরিণীতি সিনেমায় উনিশশো ছিয়াশি সালে পেয়েছেন শ্রেষ্ঠ অভিনেত্রীর জাতীয় চলচ্চিত্র পুরস্কার। পাশাপাশি বাচসাস পুরস্কার এবং নৃত্যে জাতীয় পুরস্কারও পেয়েছেন তিনি। উনিশশো বাহান্ন সালের পর থেকে সিনেমায় অনিয়মিত হয়ে যাওয়ায় অঞ্জনাকে দুই হাজার আট সালে মুক্তি পায় তার সর্বশেষ সিনেমা ভুল। অভিনয় অনিয়মিত হয়ে গেলেও তার প্রযোজনা প্রতিষ্ঠান অঞ্জনা ফিল্মস থেকে প্রাণ সজনী, বন্ধু যখন শত্রু, চালু, সর্দার সহ অনেকগুলো সিনেমা মুক্তি পায়। পর্দায় সক্রিয় না হলেও চলচ্চিত্র অঙ্গনে নিয়মিতই যাতায়াত ছিল তার। সর্বশেষ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে সদস্য পদে নির্বাচিত হয়েছিল তিনি।
শনিবার বাদ জোহর এফডিসিতে জানাজা হবে অঞ্জনার। জানাজা শেষে বনানী কবরস্থান অথবা জুরাইনে তাকে দাফন করা হবে। সাদিয়া আক্তার, বিনোদন ডেস্ক, অগ্রযাত্রা।